এই দেখেন আমরা ইসলাম কিভাবে পেয়েছি, শেষ জামানার শেষ মুহূর্ত আমরা ইসলাম কিভাবে পেয়েছি।
এই দেখেন আমরা ইসলাম কিভাবে পেয়েছি, শেষ জামানার শেষ মুহূর্ত আমরা ইসলাম কিভাবে পেয়েছি।
এই ফরিদপুরের নাম শুনলে অন্তরটা জোড়ায় যায়।
এই ফরিদপুরের নাম শুনলে অন্তরটা জোড়ায় যায়।
এই মসজিদের মধ্যে এসে এক ব্যক্তির সাথে, এক ইমাম শাহ হুজুরের সাথে সাক্ষাৎ হলো।
এই মসজিদের মধ্যে এসে এক ব্যক্তির সাথে, এক ইমাম সাহেব হুজুরের সাথে সাক্ষাৎ হলো।
শুনেছি তিনি নাকি হুজুরের ছাত্র।
শুনেছি তিনি নাকি হুজুরের ছাত্র।
সাথে সাথে আমি হুজুরের চেহারার দিকে তাকিয়ে থাকলাম।
সাথে সাথে আমি হুজুরের চেহারার দিকে তাকিয়ে থাকলাম।
এমন একজন ব্যক্তির সাক্ষাৎ পেয়েছে যার মাধ্যমে আমরা বাংলাদেশে ইসলাম পেয়েছি।
এমন একজন ব্যক্তির সাক্ষাৎ পেয়েছি যার মাধ্যমে আমরা বাংলাদেশে ইসলাম পেয়েছি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহির নাম আমরা শুনেছি।
এই শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহির নাম আমরা শুনেছি।
শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহিকে মাহমুদ হাসান দেওবন্দি যদি বাংলার জমিনে না পাঠাতেন, এই বাংলাদেশটা অন্ধকার থাকতো, আলোকিত হতো না, ইসলামের আলো আলোকিত হতো না।
শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহিকে মাহমুদ হাসান দেওবন্দি যদি বাংলার জমিনে না পাঠাতেন, এই বাংলাদেশটা অন্ধকার থাকতো, আলোকিত হতো না, ইসলামের আলো আলোকিত হতো না।
কারণ এর পূর্বের অনেক বড় ইতিহাস।
কারণ এর পূর্বের অনেক বড় ইতিহাস।
ইংরেজ সরকার যখন 3 লক্ষ কুরআনুল কারীম পুড়িয়ে দিল, 3 লক্ষ কুরআনুল কারীম আগুন দিয়ে পুড়িয়ে ছারখার করে দিল।
ইংরেজ সরকার যখন 3 লক্ষ কুরআনুল কারীম পুড়িয়ে দিল, 3 লক্ষ কুরআনুল কারীম আগুন দিয়ে পুড়িয়ে ছারখার করে দিল।
এরপরে দেখতেছে কোরআন পড়ালি হবে না, কোরআন পড়ালি হবে না।
এরপরে দেখতেছে কোরআন পড়ালি হবে না, কোরআন পড়ালি হবে না।
আমরা এক দিক দিয়ে কোরআন পড়াচ্ছি, অন্য দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের সন্তানদের কোরআন তাদের অন্তরের মধ্যে হেফজ করায় দিচ্ছে।
আমরা এক দিক কোরআন পড়াচ্ছি, অন্য দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের সন্তানদের কোরআন তাদের অন্তরের মধ্যে হেফজ করায় দিচ্ছে।
সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে এখন যাদের কোরআন মুখস্থ আছে, হাফেজে কোরআন, যারা হেফজ আছে, কোরআন হেফজ আছে, তাদেরকে আনো, তাদেরকে ধরে এখন ফাঁসির কাস্টে ঝুলাও।
তাহলে এখন যাদের কোরআন মুখস্থ আছে, হাফেজে কোরআন, যারা হেফজ আছে, কোরআন হেফজ আছে, তাদেরকে আনো, তাদেরকে ধরে এখন ফাঁসির কাস্টে ঝুলাও।
ভারতের রাদি নদী থেকে খাইবার পর্যন্ত এমন কোন গাছ ছিল না যে গাছে ওলামা কেরামের লাশ ঝুলি নাই।
ভারতের রাদি নদী থেকে খাইবার পর্যন্ত এমন কোন গাছ ছিল না যে গাছে ওলামা কেরামের লাশ ঝুলি নাই।
কুরআনুল কারীম এদিক দিয়ে পোড়ায় দিচ্ছে, আলেম উলামাদেরকেও ফাঁসি দিচ্ছে, জবই দিচ্ছে।
কোরআনুল কারীম এদিক দিয়ে পোড়ায় দিচ্ছে, আলেম উলামাদেরকেও ফাঁসি দিচ্ছে, জবই দিচ্ছে।
14,000 আলেমকে কাষ্টে ঝুলিয়েছে, 14,000 আলেমকে আগুনে পুড়িয়েছে।
14,000 আলেমকে কাস্টে ঝুলিয়েছে, 14,000 আলেমকে আগুনে পুড়িয়েছে।
মিস্টার থমাস লেখেন, ওলামে দেওবন্দ কোন হে আর কিয়া কিয়া, এই কিতাবের মধ্যে আছে।
মিস্টার থমাস লেখেন, ওলামে দেওবন্দ কোন হে আর কিয়া কিয়া, এই কিতাবের মধ্যে আছে।
মিস্টার থমাস ইংরেজের পক্ষে ছিলেন।
মিস্টার থমাস ইংরেজের পক্ষে ছিলেন।
তিনি বলতেছেন, আমি দিল্লির শাহী মসজিদের সামনে যখন ছিলাম,
তিনি বলতেছেন, আমি দিল্লির শাহী মসজিদের সামনে যখন ছিলাম
তখন সকালে 80 জন, বিকালে 80 জন, প্রত্যেক দিন 80 জন 80 জন, সকালে 80 জন, বিকেলে 80 জন, এইভাবে বস্তার মধ্যে আলেমদেরকে ভরতো।
তখন সকালে 80 জন, বিকালে 80 জন, প্রত্যেক দিন 80 জন 80 জন, সকালে 80 জন, বিকেলে 80 জন, এইভাবে বস্তার মধ্যে আলেমদেরকে ভরতো।
এই বস্তার মধ্যে আলেমদেরকে ভরে ভরে রাতি নদীতে ফেলাতো, ফেলাই এরপর গুলি করে মারতো।
এই বস্তার মধ্যে আলেমদেরকে ভরে ভরে রাতি নদীতে ফেলাতো, ফেলাই এরপর গুলি করে মারতো।
কোরআন রাখা যাবে না, কোরআনের বিধান রাখা যাবে না।
কোরআন রাখা যাবে না, কোরআনের বিধান রাখা যাবে না।
আর তিনরা এই দিক লক্ষ্য করেছেন, জান আল্লাহর, আমার জান কার?
আর তিনরা এই দিক লক্ষ্য করেছেন, জান আল্লাহর, আমার জান কার?
জোরে বলেন কার?
জোরে বলেন কার?
আমার জান আল্লাহর, দিতে হবে ও আল্লাহকে, ঠিক না বে ঠিক?
আমার জান আল্লাহর, দিতে হবে ও আল্লাহকে, ঠিক না বেঠিক?
কোরআন যদি না থাকে এই জান রেখে লাভ নাই, কোরআন যদি না থাকে জান রেখে লাভ নাই।
কোরআন যদি না থাকে এই জান রেখে লাভ নাই, কোরআন যদি না থাকে জান রেখে লাভ নাই।
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ফতোয়া জারি করে দিলেন, ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, এটা ফরজ। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির ফতোয়ায় ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ শুরু হয়ে গেল। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি এমন একজন ব্যক্তি, সারা পৃথিবীতে সর্বপ্রথম শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি সারা পৃথিবীতে সর্বপ্রথম কুরআনুল কারীমের অনুবাদ করেন ফার্সি ভাষায়। কোন ভাষায় বলেন? ফার্সি ভাষায়। আর তিনার ছেলে চার সন্তান, চার সন্তান ওই যুগের শ্রেষ্ঠ আলেম ছিলেন। কিয়ামত দিন আর কিয়ামতের আগ পর্যন্ত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি এবং তিনার চার সন্তানদের ইতিহাস কিয়ামতের আগদিন পর্যন্ত মানুষের কাছে স্মরণীয় থাকবে। সুবহানাল্লাহ। কারণ তিনারা জান দিয়েছেন আল্লাহকে। কাকে দিয়েছেন জোরে বলেন? আল্লাহকে জান দিয়েছেন। যুদ্ধ শুরু হলো, ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ শুরু হলো। ইংরেজদের মিশন কুরআনুল কারীম রাখা যাবে না, পোড়া দিতে হবে। যাদের হেফজ থাকবে তাদেরকেও আগুন দিয়ে পোড়া দিতে হবে। এদের বিরুদ্ধে যুদ্ধ শুরু হয়ে গেল। এরপরে আসেন, এইভাবে করতে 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 দিল্লিতে 1000 মাদ্রাসা ছিল। কয় হাজার মাদ্রাসা? 1000 মাদ্রাসা ছিল। 1000 মাদ্রাসা ধরে আগুন দিয়ে পুড়িয়ে দিল। মাদ্রাসার মধ্যে হাজার হাজার ছাত্ররা পড়তেছে, মাদ্রাসার শিক্ষকরা পড়াচ্ছে। এমত অবস্থায় 9 লক্ষ ইংরেজ এসে, বেঈমানরা এসে মাদ্রাসাগুলি সব আগুন দিয়ে ছারখার করে দিল। অবশেষে দিল্লির মধ্যে একটা মাদ্রাসা ছিল। কয়টা মাদ্রাসা? জোরে বলেন কয়টা? দিল্লির মধ্যে একটা মাদ্রাসা ছিল, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির একটা মাদ্রাসা ছিল। এই একটা মাদ্রাসাকে আগুন দিয়ে পুড়িয়ে দিল। এই মাদ্রাসার নাম ছিল মাদ্রাসা রহিমিয়া। 1000 মাদ্রাসা 1864 সালে পড়াইছে। 1864 সালের শেষের দিকে দিল্লির সবথেকে বড় মাদ্রাসা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি যে মাদ্রাসা হাতে গড়ে করেছিলেন, এরপর শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর ছেলে নেতৃত্ব দিয়েছেন। তিনার ইন্তেকালের পর শাহ আব্দুল কাদের মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি নেতৃত্ব দিয়েছেন। এই মাদ্রাসাটাও আগুন দিয়ে পুড়িয়ে দিল। হাজার হাজার ছাত্র, হাজার হাজার ওলামা একরাম শহীদ হয়ে গেল।
তিনরা যদি মনে করতেন যে আমরা তাদের পক্ষে ফতোয়া দিয়ে আমাদের জানটা বাঁচাই, তিনরা পারতেন। কিন্তু আল্লাহ বলে না না, জান আমার দিতে হবে কাকে? এ জোরে বলেন, কাকে জান দিতে হবে? জান দিতে হবে আল্লাহকে। আল্লাহ জান দিয়েছেন আমাকে, আর আমি আল্লাহকে জান দিব। এই জানের বিনিময়ে আল্লাহ আমাকে কি দিবেন? জোরে বলেন, কি দিবেন? জান্নাত দিবেন। মাদ্রাসা রহিমিয়া যখন আগুন দিয়ে পুড়িয়ে ছারখার করে দিল, হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহিকে স্বপ্ন দেখালেন, কাসেম, ওই দেওবন্দ নামক স্থানে তুমি একটা মাদ্রাসা করো, আমি লাঠির মাধ্যমে চুন দিয়ে দাগিয়ে দিচ্ছি, ওই স্থানে মাদ্রাসা করো। জোরে বলেন সুবহানাল্লাহ। খোদ সাকিয়ে কাউসার নে রাখহি মাই খানে কি বুনিয়াদ হা, তারিখ মুরাত্তাব করতি है, तारीख मुरात्ताब करती है, दीवानों की रोदा देहाए, इल्म नर का गहवारा, तारीख का वो शे पारा है, हर फूल है एक शोला है, हर सर्वे मीनारा है। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। দিল্লিতে যখন ওই মাদ্রাসা রহিমি আগুন দিয়ে পুড়িয়ে ছারখার করে দিল, আল্লাহর নবী কাসেম নানুতুবিকে স্বপ্ন দেখালেন, কোরআনের বিধান তো মিটে যাচ্ছে, আমার ওয়ারিসদের আগুনে পোড়ায় ছারখার করে, আমার ওয়ারিসদের আগুনে পোড়ায় ছারখার করে দিচ্ছে, শহীদ করে দিচ্ছে বেঈমানেরা। তুমি অতি দ্রুত একটা মারকাজ করো, ওই মারকাজ হবে বেঈমানদের বিরুদ্ধে লড়ার জন্য। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ওই মারকাজটা হবে বেঈমানদের বিরুদ্ধে লড়ার জন্য, হকের বাতি সারা পৃথিবীতে ছড়ানোর জন্য। সুবহানাল্লাহ। কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি আর কাসেম আর আরেকজন হলে মোল্লা মাহমুদ রহমতুল্লাহ আলাইহি, তিনজন চলে আসছে দেওবন্দের জমিনে। দেওবন্দের জমিনে এসে দেখে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাসেম নানুতুবিকে যেভাবে স্বপ্নের মাধ্যমে দেখিয়েছিলেন ঠিক সেইভাবে পেয়েছেন। কাসেম নানুতুবিকে যেভাবে স্বপ্ন দেখাইছিলেন সেভাবে এসে পেয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। একটা ডালিম গাছ, ডালিম গাছের নিচে দর্স তাদরিস হয়, ছাত্র নাই, এখন কি করবে? উস্তাদ হলেন মোল্লা মাহমুদ। কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি প্রতিষ্ঠাতা। আর মাদ্রাসার মূল প্রতিষ্ঠাতা হলো আকায়ে নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর হলেন দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি হলেন ইহতিমামের দায়িত্ব আছেন, মুহতামিমের দায়িত্ব আছেন। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি এখন ছাত্র তাশকিলের জন্য গিয়েছেন, ছাত্র তাশকিলের জন্য গিয়েছেন। কেউ ছাত্র দেওয়ার চায় না, আমার সন্তানকে যদি আমি ওখানে দিই ইংরেজরা এসে আগুন দিয়ে পোড়াই দিবে। 1000 মাদ্রাসা পোড়াইছে, মাদ্রাসা রহিমিয়া সব থেকে বড় মাদ্রাসা, সেটা আগুন দিয়ে ছারখার করে দিয়েছে, পুড়িয়ে। দেখেন কি ইতিহাস। হযরত ওলামা একরাম এই কোরআনের জন্য জীবন দিয়েছেন, জান দিয়েছেন, সবকিছু দিয়েছেন। ওই সময় কিছু গাদ্দারের গোষ্ঠী তারা ইংরেজদের পক্ষে ফতোয়া দিয়েছে, ইংরেজদের পক্ষে ফতোয়া দিয়েছেন আবুল হাসান বাটালবি। বর্তমান সময় আমরা যাদেরকে চিনি আহলে হাদিস নামে, নামও শুনছেন কি শোনেন নাই? জোরে বলেন, শুনছেন কি শোনেন নাই? এই আহলে হাদিস গোষ্ঠী তাদের মূল হলো আবুল হাসান বাটালবি। সে বলে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করা হারাম। নাউজুবিল্লাহ, জোরে বলেন। যেখানে কোরআনুল কারীম পুড়িয়ে দিচ্ছে, হাজার হাজার আলেমদের শহীদ করতেছে, সেখানে তারা ইংরেজদের পক্ষে কথা বলেছে। এইভাবে রানী ভিক্টোরিয়া থেকে দেওয়া নাম হলো আহলে হাদিস। ভাইয়ের আমার, কেউ এখন দারুল উলুম দেওবন্দ এখন ছাত্র দেওয়ার চায় না। কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি বুঝিয়ে বুঝিয়ে একজন ছাত্র পেয়েছে, ছাত্রের নাম মাহমুদ হাসান। গার্জিয়ানে দিবে না, ছাত্র দিবে না। মাহমুদ হাসান বলতেছে, আমাকে যদি মাদ্রাসায় না দেওয়া হয় আমি কারুর কথা শুনবো না, আমি মাদ্রাসায় যাব, অন্য কোথায় পড়ালেখা করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। মাহমুদ হাসান দেওবন্দি কাসেম নানুতবির হাত ধরে দেওবন্দ মাদ্রাসায় চলে আসলেন। ডালিম গাছতলা পড়াচ্ছেন, ছাত্র একজন, শিক্ষক দুইজন। কয়জন? জোরে বলেন, শিক্ষক কয়জন? দুইজন। মাহমুদ হাসানকে মাঝখানে বসিয়ে দুইজন শিক্ষক এইভাবে তার মুখের দিকে ফিরিয়ে তার মুখের দিকে তাকিয়ে দর্শ দিচ্ছে। তাহলে দেখেন এত বড় বড় ওলামা একরাম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি আর মোল্লা মাহমুদ দুইজন শিক্ষকের ফয়েজ বরকত পড়েছে হযরতে মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির দিকে। জোরে বলেন সুবহানাল্লাহ।
দুইজন শিক্ষক, ছাত্র একজন, আর দুইজন শিক্ষক তাহাজ্জুদের মধ্যে দোয়া করে, ওগো আল্লাহ, আমাদের সহপাঠী যারা ছিল সকলকে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, আমরা এখন গুটি কয়েকজন আছি। আল্লাহ, এই মাহমুদকে তুমি যুগের শ্রেষ্ঠ আলেম বানাবা, তার নাম যেন কিয়ামতের আগের দিন পর্যন্ত উম্মতের কাছে স্মরণীয় থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। এই মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি এত বড় একজন আলেম, ইতিহাস থেকে যদি তার নামটা মুছে দেওয়া হয় তাহলে এই ইসলামের ইতিহাস শেষ জামানায় আর থাকবে না। এই মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির ছাত্র আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহির নাম শুনেছেন কিনা? কারা কারা শুনেছেন আশরাফ আলী থানভীর নাম? আল্লাহু আকবার বলেন। আশরাফ আলী থানভী, যার কিতাব যদি কোনো ব্যক্তি না পড়ি এলমে মারিফাতের জ্ঞান অর্জন করতে পারবে না, এলমে শরিয়তের জ্ঞান অর্জন করতে পারবে না। 1000-এর অধিক কিতাব হযরত মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহির ছাত্র আশরাফ আলী থানভী রহমতুল্লাহ রচিত করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই ইসলাম আমরা এইভাবে পাই নাই, হাজার হাজার উলামা একরামের রক্তের বিনিময়ে আমরা ইসলাম পেয়েছি। কথা বলেন ঠিক না বেঠিক? আর যুগে যুগে এক এক শ্রেণী মানুষ গাদ্দারি করেছে, আলেমদের সাথে গাদ্দারি করেছে। এর আগে একটু ফিরে আসি, সুলতান ফতেহ আলী টিপুর নাম শুনেছেন? তিনি ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করতে যায়, আর তার নিজের লোক আমাদের মুসলমানদের মধ্যে একজন, তার সাথে খুব সম্পর্ক ছিল, সুলতান ফতেহ আলী টিপুর সাথে খুব সম্পর্ক ছিল। তিনি 900 বিঘে জায়গা জমির জন্য তার বন্ধু সুলতান ফতেহ আলী টিপুর সন্ধান ইংরেজদের দিয়ে দেয়, অমুক জায়গা আছে তাকে ধরো। এই দিক দিয়ে ইসলামের সুলতান টিপুর নাম স্বর্ণ করে লেখা থাকে, আর মীর সাদেকের নামও লেখা আছে, আমরা তাকে গাদ্দার নামে চিনি। একজন হলেন শহীদ, আর একজন গেলেন জাহান্নামে। মীর সাদেক টাকা পয়সা খায় ইংরেজদের। কথা বলেন ঠিক না বে ঠিক? নবাব সিরাজউদ্দৌলার কথা শুনেছেন, ইংরেজদের বিরুদ্ধে যখন তিনি ময়দানে ঝাঁপিয়ে পড়লেন, ইংরেজদের বিরুদ্ধে তিনি ময়দানে ঝাঁপিয়ে পড়লেন, তার বিপক্ষে চলে গেল তার নিজের বন্ধু, আমাকে ঘরনার লোক মীর জাফর। কি জাফর? মীর জাফরের নাম শুনছেন কি শোনেন নাই? সে ইংরেজদের সাথে লিঙ্ক করে গোপনে গোপনে নবাব সিরাজউদ্দৌলাকে শহীদ করে দিল। এই মীর জাফর আর উমি সাদ, এই দুইজন ব্যক্তি কিয়ামতের দিনের আগ পর্যন্ত মীর জাফর নামে কোনো ব্যক্তির নাম হবে না। ঠিক না বে ঠিক? কেউ রাখবে না কোনো ব্যক্তির নাম মীর জাফর, না না, এর নাম অত্যন্ত ঘৃণিত নাম। যেখানে উলামায়ে দেওবন্দের রক্তে রঞ্জিত হচ্ছে জমিনটা, সেখানে উলামায়ে দেওবন্দের বিরুদ্ধে ইংরেজদের পক্ষে ফতোয়া দেয় এই জাহেলগুলা। কথা বলেন ঠিক না বেঠি? এরপর আসেন সাইয়েদ আহমদ শহীদ রহমতুল্লাহি আলাইহি।
1831 সালে, 1831 সালে সাইদ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির ফতোয়ায় সাইদ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেন। ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে তিনি 5 তারিখে মে মাসের 5 তারিখে 1831 সালের মে মাসের 5 তারিখে শহীদ হয়ে যান। ওই যুদ্ধটা এরপর সেনাপতি হলেন সাইদ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির পুতা। এই সাইদ ইসমাইল শহীদ রহমতুল্লাহি আলাইহি এমন একটি কিতাব রচনা করেছেন তাকবিয়াতুল ঈমান, যে কিতাবটি পড়ে 3 লক্ষ বেঈমান সাথে সাথে মুসলমান হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। সাইদ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহির অনেক বড় ইতিহাস আছে। তিনার সামনে একজন শিখ, ইংরেজদের একজন আল্লাহর নবীকে গালি দিয়েছে। ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আল্লাহর কসম আমি তোমাকে হত্যা না করে মরব না, হত্যা না করে মরব না। এমত অবস্থায় ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহির গলা একজন ফেলে দিয়েছে, তিনার গলা জমিনে পড়ে গিয়েছে। কিন্তু আল্লাহর পয়গম্বর বলেন, আমার উম্মতের মধ্যে এমন কিছু আল্লাহর বন্ধু থাকবে যারা যখন আল্লাহর নামে কসম খাবে আল্লাহ ওই কসমকে পরিপূর্ণ করে দিবেন। দেখেন এখানে কারামত কি, ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহির গলা জমিনে পড়ে গেছে, ইংরেজরা ফেলে দিয়েছে গলাটা। আর তিনি বলেছেন, আমার নবীকে যে গালি দিয়েছে আল্লাহর কসম তাকে আমি হত্যা না করে মরব না। কিন্তু তার গলাটা জমিনে পড়ে গিয়েছে, কিন্তু হাত থেকে তলোয়ার পড়ি নাই। সে ইংরেজদের সেই লোকটা ছিল পিছনে, ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি পিছনে গিয়ে তাকে ছুরি ঢুকাই দিয়েছে, সে আগে মরছে, তারপর ইসমাইল শহীদ জমিনে পড়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এইভাবে উলামে কেরামের প্রতি নির্যাতন চলেছে, নির্যাতন এইভাবে এইভাবে চলেছে। এইভাবে প্রতিষ্ঠিত হলো দেওবন্দ মাদ্রাসা, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। যে দারুল উলুম দেওবন্দ সারা পৃথিবীতে হিদায়াতের আলো ছড়াচ্ছে। তো এরপরে আসলো মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির ছাত্র ইতিহাস বললাম, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, যার লিখিত 1000-এর অধিক কিতাব রয়েছে। তার আরেক ছাত্র হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, যে হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির ছাত্র আমাদের গওহরডাঙ্গা মাদ্রাসার আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি। জোরে কোন সুবহানাল্লাহ। শামসুল হক ফরিদপুরি, যার নাম আপনাদের নামের সাথে আছে ফরিদপুরি, ঠিক না বে ঠিক? এই জন্য ফরিদপুরি যখন আমার কোনো মাহফিল হয় আমার দিলটা কাঁদতে থাকে। এই জমিনে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি এসেছিলেন, সেই শামসুল হক ফরিদপুরীর মাদ্রাসা, গহরডাঙ্গা মাদ্রাসা, আপনারা দিল দিয়ে ভালোবাসবেন। হুজুরের কবরটা জিয়ারত করতে যাবেন। হুজুরও সে ইংরেজদের বিরুদ্ধে যে যুদ্ধ হয়েছে তার কিছু অংশ হুজুরও পেয়েছে। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি থেকে যখন তিনি পড়লেন, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে হযরত পড়েছেন। আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহিকে হুসাইন আহমদ মাদানী বলতেছেন, শামসুল হক, এই এলাকাটা আমরা আলো ছড়াচ্ছি, ঠিক আছে, ওই অঞ্চলটা অন্ধকার রয়েছে, তুমি ওই অঞ্চলে চলে যাও। আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বাংলার জমিনে এসে লালবাগ মাদ্রাসা কায়েম করলেন। যেরকম সুবহানাল্লাহ। ফরিদা মাদ্রাসা কায়েম করলেন, জামে ইউনুসিয়া কায়েম করলেন, গহরডাঙ্গা মাদ্রাসা কায়েম করলেন। এইভাবে তার মাধ্যমে সারা বাংলাদেশে আজকে হাজার হাজার মাদ্রাসা হচ্ছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এইগুলো সব শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির বরকত। আর উলামে দেওবন্দের পদার্পণ যেখানেই পড়েছে, দারুল উলুম দেওবন্দ আমাদের জন্য একটা বড় একটা লাইট। যেমন সারা পৃথিবীটা সূর্য উঠলে আলোকিত হয়ে যায়, দারুল উলুম দেওবন্দ যখন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, কাসেম তুমি ওখানে একটা মাদ্রাসা করো, ওখান থেকে সারা পৃথিবীতে একটি সূর্যের আলো পড়েছে, এই জন্য সারা পৃথিবীতে আজ ইসলামের আলো ছড়িয়েছে। কথা বলেন ঠিক না বেঠি? সেই মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির আর এক ছাত্র হযরত ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি, নাম শুনেছেন কি শুনেন নাই? হযরত ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি যিনি তাবলীগ জামাতের প্রতিষ্ঠাতা। তাবলীগ জামাত দেখেন, তিনি যখন ফারেক হলেন, মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি বলেন, বাবা ভারতের পানিপথ নামক স্থান আছে, ওখানে যে তুমি দাওয়াত ও তাবলীগের কাজ শুরু করো, এই উসুলের ভিত্তিতে শুরু করো। আমরা তো যুদ্ধ করতেছি ইংরেজদের বিরুদ্ধে, আর তারা তো কুরআনুল কারীমের বিধান মিটাই দেবে, আমাদেরকে রাখবে না, আমাদের কিছু লোকের প্রয়োজন, তুমি আওয়ামকে এখন আলেমদের সাথে জোড়াই দিবে, এই দাওয়াতের কাজ করো। ভারতের পানিপথ নামক স্থানে যখন গিয়েছেন, ইংরেজরা হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহিকে এমন ভাবে প্রহার করেছে, প্রহার করতে করতে তারা মনে করছে মারা গেছে, তাকে ফেলে দিয়েছে নদীতে। হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি 3 দিন বেহুশ ছিল, পানির মধ্যে বেহুশ ছিল। ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি ওকে 3 দিন পর হুশ ফিরে আবার দেওবন্দের মাটিতে চলে আসেন। তাহলে দেখেন দাওয়াতের কাজ কিভাবে উলামা একরাম করেছে, ইংরেজদের হাত থেকে কিভাবে কিভাবে আমাদের জানটা কিভাবে তাদেরকে দিয়েছে কুরআনুল কারীম রাখার জন্য। আর যুগে যুগে এক শ্রেণী বেঈমানেরা আলেমদের বিরুদ্ধে ফতোয়া দিয়েছে, কথা বলেন ঠিক না বেঠি? যখন ইংরেজদের বিরুদ্ধে সাইয়্যিদ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি যুদ্ধের ফতোয়া দেন, আর হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি যুদ্ধের ফতোয়া দেন, এই ফতোয়া দিয়ে হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি চলে যান মাল্টার জেলখানায়।
কোথায় যান?
কোথায় যান?
মাল্টার জেলখানায়।
মাল্টার জেলখানায়।
মাল্টার জেলখানায় তিনি 4 বছর ছিলেন।
মাল্টার জেলখানায় তিনি 4 বছর ছিলেন।
কয় বছর?
কয় বছর?
4 বছর ছিলেন।
4 বছর ছিলেন।
4 বছরে 19 জন সদস্য মারা গিয়েছে।
4 বছরে 19 জন সদস্য মারা গিয়েছে।
যখনই বাবা মরে একটা চিঠি যায়,
যখনই বাবা মরে একটা চিঠি যায়,
চিঠিটা দেখে শুধু ক্রন্দন করে, আল্লাহ তোমার জন্য, তোমার দিনকে কায়েম করার জন্য আজকে আমি এই জেলখানায় রয়েছি, আর আমার পিতা মারা গিয়েছে, পিতাকে হারিয়েছি, আল্লাহ আমার পিতাকে তুমি জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব ফরমাও।
চিঠিটা দেখে শুধু ক্রন্দন করে, আল্লাহ তোমার জন্য, তোমার দিনকে কায়েম করার জন্য আজকে আমি এই জেলখানায় রয়েছি, আর আমার পিতা মারা গিয়েছে, পিতাকে হারিয়েছি, আল্লাহ আমার পিতাকে তুমি জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব করো।
4 বছরে 19 জন সদস্য হুসাইন আহমদ মাদানীর ইন্তেকাল করলেন।
4 বছরে 19 জন সদস্য হুসাইন আহমদ মাদানীর ইন্তেকাল করলেন।
তো ওই সময় হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ইংরেজদের বিরুদ্ধে ফতোয়া দিয়ে চলে যায় মাল্টার জেলখানায়।
তো ওই সময় হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ইংরেজদের বিরুদ্ধে ফতোয়া দিয়ে চলে যায় মাল্টার জেলখানায়।
আর আবুল হাসান বাটালভি ইংরেজদের পক্ষে ফতোয়া দিয়ে আমার দিরহাম দিনার আর ডলারের মালিক হয়, সে হয় আহলে হাদিসদের প্রতিষ্ঠাতা।
আর আবুল হাসান বাটালভি ইংরেজদের পক্ষে ফতোয়া দিয়ে আমার দিরহাম দিনার ডলারের মালিক হয়, সে হয় আহলে হাদিসদের প্রতিষ্ঠাতা।
আহলে হাদিসদের চিনেন
আহলে হাদিসদের চিনেন?
তো? কত বড় গাদ্দারি সুলতান ফতে আলী টিপু, সে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করে, মীর সাদেক ইংরেজদের পক্ষে কথা বলে 900 বিঘে জায়গার মালিক হয়ে যায়।
কত বড় গাদ্দারি সুলতান ফতে আলী টিপু, ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করে, মীর সাদেক ইংরেজদের পক্ষে কথা বলে 900 বিঘে জায়গার মালিক হয়ে যায়।
নবাব সিরাজউদ্দৌলা ইংরেজদের বিরুদ্ধে কথা বলে, আর মীর জাফর আর উমিচাঁদ সে হাজার হাজার কোটি টাকা অর্থ সম্পদের মালিক হয়ে যায়।
নবাব সিরাজউদ্দৌলা ইংরেজদের বিরুদ্ধে কথা বলে, আর মীর জাফর আর উমিচাঁদ সে হাজার হাজার কোটি টাকা অর্থ সম্পদের মালিক হয়ে যায়।
আর সৈয়দ আহমদ শহীদ, ইসমাইল শহীদ, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ময়দানে নেমে যান।
আর সৈয়দ আহমদ শহীদ, ইসমাইল শহীদ, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ময়দানে নেমে যান।
আর ইদার আবুল হাসান বাটালবি আহলে হাদিসদের প্রতিষ্ঠাতা, তিনি ইংরেজদের পক্ষে ফতোয়া দিয়ে দিরহাম দিনার আর ডলার পায়।
আর আবুল হাসান বাটালভি আহলে হাদিসদের প্রতিষ্ঠাতা, তিনি ইংরেজদের পক্ষে ফতোয়া দিয়ে দিরহাম দিনার আর ডলার পায়।
এই হলো আহলে হাদিসদের অবস্থা।
এই হলো আহলে হাদিসদের অবস্থা।
এখনো উলামা একরামের বিরুদ্ধে এরাই ফতোয়া দিচ্ছে।
এখনো উলামা একরামের বিরুদ্ধে এরাই ফতোয়া দিচ্ছে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
যে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি আওয়ামকে উলামা একরামের সাথে মিলিয়ে দেওয়ার জন্য ভারতের পানিপাত নামক স্থানে সে 3 দিন পর্যন্ত ইংরেজদের মায়ের খেয়ে বিহুশে অবস্থায় ছিল।
যে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি আওয়ামকে উলামা একরামের সাথে মিলিয়ে দেওয়ার জন্য ভারতের পানিপথ নামক স্থানে সে 3 দিন পর্যন্ত ইংরেজদের মায়ের খেয়ে বিহুশে অবস্থায় ছিল।
আজ আলেমদের থেকে বিচ্ছিন্ন করার জন্য দাওয়াত ও তাবলীগের মধ্যে এই ভারতের মৌলভী সাদ সে ইসরায়েলের পক্ষের টাকা খেয়ে আজকে উলামা একরামের বিরুদ্ধে ফতোয়া দিয়ে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে ফতোয়া দিয়ে আলেমদের গায়ে হাত দেওয়ার সে দুঃসাহস দেখায়।
আজ আলেমদের থেকে বিচ্ছিন্ন করার জন্য দাওয়াত ও তাবলীগের মধ্যে এই ভারতের মৌলভী সাদ সে ইসরায়েলের পক্ষের টাকা খেয়ে আজকে উলামা একরামের বিরুদ্ধে ফতোয়া দিয়ে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে ফতোয়া দিয়ে আলেমদের গায়ে হাত দেওয়ার সে দুঃসাহস দেখায়।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আপনারা জানেন না টঙ্গীর ময়দানের অবস্থা?
আপনারা জানেন না টঙ্গীর ময়দানের অবস্থা?
জানেন?
জানেন?
তাদের সাথে আমাদের মতানৈক্য কি?
তাদের সাথে আমাদের মতানৈক্য কি?
ওলামা একরাম হলেন নবীগণের ওয়ারিস।
ওলামা একরাম হলেন নবীগণের ওয়ারিস।
নবীগণের কি ওয়ারিস?
নবীগণের কি ওয়ারিস?
সকলে আমার দিক ফেরেন।
সকলে আমার দিক ফেরেন।
উলামা একরাম নবীগণের ওয়ারিস।
উলামা একরাম নবীগণের ওয়ারিস।
এই দিন হলো এমন একটি দিন, এই দিনকে পাহারা দিবে উলামা একরাম।
এই দিন হলো এমন একটি দিন, এই দিনকে পাহারা দিবে উলামা একরাম।
দিন পাহারা দিবে কারা?
পাহারা দিবে কারা?
জোরে বলেন কারা?
জোরে বলেন কারা?
ওলামা একরাম।
উলামা একরাম।
উলামা একরাম দ্বীনের সীমান্ত পাহারা দিবে। এই দিনের মধ্যে কোনো ব্যক্তি নতুন কোনো জিনিস ঢুকাতে পারবে না, যদি ঢুকাতে যায় বলবে এটা বেদাত। তো এই দিন পাহারা দেবে কারা? উলামা একরাম। জোরে বলেন কারা? ইতিহাস শুনাইছি। এই দিন পাহারা দিয়েছে উলামা একরাম। কুরআনুল কারীমের বিধান যারা মিটাই দিতে যায়, আলেম উলামাদেরকে যারা শহীদ করে এই পক্ষে, তারা কখনো মুসলমানদের সাদিক হতে পারে না। কি বলেন, ঠিক না বে ঠিক? তো এই দিন পাহারা দেবে উলামা একরাম, যাতে করে কোনো ব্যক্তি দিনের মধ্যে নতুন কোন একটা জিনিস ঢোকাতে না পারে। আবার দিনের মধ্যে আল্লাহ নবী যা সাজিয়ে রেখেছেন এর মধ্যে কোনো জিনিস না নিতে পারে। এগুলো পাহারা দেবে কারা? জোরে বলেন কারা? ওলামা একরাম। মৌলভী সাদ যখন বলেছে কুরআনুল কারীমের অর্থ যে ব্যক্তি না জেনে পড়বে, অর্থ না বুঝে পড়বে, ফরজ তরক ওয়াজিব তরকের গুনাহ হবে, নাউজুবিল্লাহ বলেন। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মান ক্বারা হরফান ফি কিতাবিল্লাহ, যে ব্যক্তি কুরআনুল কারীম থেকে একটি হরফ পড়বে, ফালাহু আশরুন, তার জন্য 10 নেকি। ফাহামিন আও বিগাইরি ফাহামিন, বুঝে পড়ুক চাই না বুঝে পড়ুক, তার আমলনামায় 10 নেকি। কয় নেকি হবে? 10 নেকি হবে। আর মৌলভী সাদ বলছে অর্থ না বুঝে পড়া কবিরা গুনাহ। এই জন্য উলামা একরাম ধরে ফেলেছে এই ব্যক্তি হলো দ্বীনের চোর। এই ব্যক্তি কিসের চোর? দ্বীনের চোর। এই হক কথা বলতে গিয়ে আজকে হাজার হাজার আলেম দেখেন আহত হয়েছে 2018 সালে, আর এখন দেখেন 2024 সালেও আহত হয়েছে। আমাদের কয়েক ভাই শহীদ হয়েছেন। কথা বলেন ঠিক না বে ঠিক? শহীদ কেন হয়েছেন? এই বিধানটা যাতে রক্ষা করা যায়, কুরআনুল কারীম হাদিসে হাসানা এর বিধানটা যাতে রক্ষা করা যায়, এই জন্য ওখানে পাহারা দিয়েছে, দিনটা পাহারা দিয়েছে। আর এই পাহারা দিতে গিয়ে যদি কোনো ব্যক্তি শহীদ হয়ে যায়, রব্বুল আলামিন বলেন তোমার জানটা আমাকে দিতে যে দেরি, জান্নাতের বিছানা বিছাইতে আমার কোনো দেরি হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আর হাদিসের মধ্যে এসেছে, হুম ইউআদুনাল উলামা ওয়া ইয়াবগাদুনাল ফুকাহা ফাইন্না যালিকা লাম ইয়াকুন কাত্তুন ফিল উমামিস সাবিতা। যারা উলামা একরামের গায়ে হাত দিবে এই দলটি হলো জাহান্নামী। এই দলটি কি জোরে বলেন?